ইমানের সুল মেরুদণ্ড যাকে বলা হয়, ওইটার নাম হলো তাওহীদ, এক আল্লাহকে বিশ্বাস করা। তবে এক আল্লাহর বিশ্বাসী যাদেরকে আপনারা মুশরিক বলেন, ওরাও এক আল্লাহর বিশ্বাসী। যেমন হিন্দু সমাজ আছে, ওদেরকে জিজ্ঞাসা করেন, তাকে বলবে উপরওয়ালা কয়জন?
একজন।
কি বলে?
একজন।
একজন বলে না? তাহলে ওরাও তাওহীদের বিশ্বাসী। খ্রিস্টানকে জিজ্ঞাসা করেন, তোমরা যে ঈসা আলাইহিস সালামকে বলো, বলে ঈসা আসলে উনি আল্লাহ না, উনি গড না, আসলে উনি এই আল্লাহর ছেলে,
না।
কিন্তু আল্লাহর একজন। কথা ঠিক না?
জি।
আবার এইরকম পৃথিবীর যা ধর্ম, ধর্ম বলতে যা ধর্ম আছে, অঠিক ঠিকের প্রশ্ন নাই, সব ধর্মওয়ালারা এক আল্লাহর বিশ্বাসী। কিন্তু এক আল্লাহর বিশ্বাসীর পরে ওদেরকে মুসলমান বলা যায় না, ওদেরকে মুমিন ইমানওয়ালা বলা যায় না। কেন? এই এক আল্লাহর বিশ্বাসীর একটা নিয়ম, একটা কানুন আছে, একটা ধরন আছে। ধরন কি? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফীকাহুমুল্লাহ হুয়াস সামিউল আলীম। তোমরা যদি সাহাবায়ে কেরামের মতো ঈমান নিয়ে আসো, ফাকাদ ইহতাদাউ, তো সত্যিকারের ঈমানওয়ালা হয়ে গেছো। ওয়াইন তাওয়াল্লাউ, তোমরা যদি বলো যে ওদের মতো কেন ঈমান আনবো, আমরা যে ধরনের বুঝি সেই ধরনের আমরা আনবো, ফাইন্নামা হুম ফি শিকাক, ওরা হবো আমার হাবিব, ওরা আপনার বিরোধী, আপনার শত্রু। তাহলে কি বুঝলেন? কেবলমাত্র এক আল্লাহ মানলে কি হয়?
জি না।
হবে না। কার মতো মানতে হবে?
সাহাবায়ে কেরাম।
আর একটা কথা, সাহাবায়ে কেরামের কথা কেন মানব? কি সাহাবায়ে কেরাম মুহাম্মদুর রাসূলুল্লাহর চেয়ে বড়?
জি না, জি না।
বলেন বাবা, মুহাম্মদুর রাসূলুল্লাহর শান আর মান এত উঁচু, সমগ্র নবী রসুল এবং সমস্ত উম্মত যদি এক পাল্লায় উঠানো হয়, আর আকায়ে নামদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জাতকে এক পাল্লায় উঠানো হয়, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাল্লা হাজার গুণ বাড়িয়ে হবে।
সুবহানাল্লাহ।
তা কেন আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহর ঈমানের মতো ঈমানের কথা বলেন নাই? পুরা কোরআন তালাশ করেন। বাবা একটু কথা বলছি তো, সামান্য অনেক আয়াত। আপনার আমার ঈমান ঠিক না বটে ওটা যাচাই করার পথ কি? ওই সাহাবায়ে কেরামের ঈমান। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। ওগো আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু লোক আপনার কাছে আসে, আসিয়া বলে আমরা আল্লাহর উপরে ঈমান আনেছি, আখিরাতের উপরে ঈমান আনেছি। মুফাসসিরিনে কেরাম দেখেন আল্লাহর উপরে ঈমান আনছি অর্থ আল্লাহর কোরআনকে বিশ্বাস করি, আল্লাহর রসুলকে বিশ্বাস করি, আল্লাহকে তো বিশ্বাস করি। বিল ইয়াউমিল আখির, আমরা যেটা দেখি নাই মরণের পর থেকে আরম্ভ হবে, এই সবটির উপরে ঈমান আনছি। উলামায়ে কেরামরা উপস্থিত আছেন, দেখেন ঈমানের কোন একটা অংশ বাকি আছে?
জি না।
নাই। কিন্তু এরপরে আল্লাহ পাক কি বলেন? ওয়ামা হুম বিমুমিনিন, ওরা কখনো মুমিন না। আরে বাবা, ঈমানের সবকিছু ওরা মানলো, আবার মুমিন কেন না? তাহলে প্রশ্ন আসে, বাবা আল্লাহ ওরা কে? এত শক্ত কথা বলার পরে, এত শুদ্ধ কথা বলার পরে ওরা মুমিন যদি না হয় ওরা কে? আল্লাহ বলে ওরা ধোঁকাবাজের দল। এরা কে? ধোঁকাবাজের দল। ও গো আল্লাহ, ওরা ধোঁকা কাকে দেয়? আল্লাহ বলে ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এরা আল্লাহকে ধোঁকা দেয় আর মুমিনদেরকে ধোঁকা দেয়।
আচ্ছা বাবারা, জানতে চাই, আমি যে তর্জমা করছি শব্দ শব্দ অর্থ ভুল হয়েছে? ওলামা কেরাম বলেন, ওয়ামা ইউখাদিউনাল্লাহ, ওরা কি করে?
আল্লাহকে তো
আল্লাহকে ধোঁকা দেয় আর মুমিনদের ধোঁকা দেয়।
মুমিন
অনুবাদটা শব্দের অর্থ ঠিক হয়েছে না হয়েছে না?
জি ঠিক আছে।
ঠিক আছে।
জি।
হ্যাঁ। আচ্ছা বাবারা, আল্লাহকে ধোঁকা দেওয়া যাবে?
জি না।
আপনারা আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহকে ধোঁকা দেওয়া যাবে, ইমান থাকবে?
জি না।
থাকবে না। আমি কোরআন পড়লাম আর কোরআনের অনুবাদ করলাম, এখন আপনারা যদি এটা মানেন তাহলে ইমান থাকবে?
জি না।
থাকবে না। বুঝলাম না বিষয়টা কি, তাজ্জুবের কথা না এটা? হ্যাঁ, দেখেন তো হুজুরা কিছু বলেছেন শুনছি, স্মরণ রাখবেন, কোরআনের অর্থ, কোরআনের উদ্দেশ্য ডিকশনারি অভিধান দিয়ে কোন আল্লাহর বান্দা কেবলমাত্র যদি উনি আরবি জানে না, তাই আরবি জানলেই এক আল্লাহর বান্দা কোরআনের উদ্দেশ্য, কোরআনের মানা এটা বুঝতে পারবে না, কখনো ক্ষমতা নাই বুঝার। এই দেখেন, এটা যদি শব্দ আরবি জানিয়া এই ধরনের অর্থ উঠান, তাহলে কোরআন পড়িয়া কি হবে? ইমান থাকবে না, যাইবে ইমান ধ্বংস।
যাইবি।
তাই বাবা মনে রাখবেন, উলামায়ে কেরামকে মানবেন, উলামা খারা যারা আকাবিরকে মানিয়া চলে, বাড়তি কথা বলবেন না,
জি।
ইত্তেবা সালফ তাকে বলা হয়, আসলাফ। আচ্ছা, তাই এখানের অর্থ, এই দুকার অর্থ দুকা আল্লাহকে দুকা দেওয়া না, এখানে আসলে দুকা না, তাদের মনে মনে আল্লাহকে দুকা দিতেছে।
বেশ।
এটা কুরতুবী, তাফসীরে কুরতুবী, আহকামুল কোরআন আল্লামাতুল কুরতুবী রাহমাতুল্লাহি তাআলা আল জামিউ লিআহকামিল কোরআন আল্লামা কুরতুবী, সেখানে বলে আরো তাফসীর। আচ্ছা যাক, তা দেখেন এত পরিষ্কার ঈমান আনতেছে, কিন্তু এরপরে আল্লাহ পাক বলেন খুব কোনো মুমিন না, বলে আল্লাহকে বলে এক ধোঁকাবাজের দল। এমনকি প্রশ্ন আসে না, বলে ওগো আল্লাহ, এই ধোঁকাবাজের দলকে আমরা কেমন চিনবো, কেমন জানবো, জানার পথ কি? প্রশ্ন আসে না, আসে না?
জি।
ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, ওদেরকে পরীক্ষা করে দেখো ওদের ঈমান যে ঠিক নি না ওটি, ওদেরকে বলে দাও কেউ সাহাবায়ে কেরামের মতো যাতে ওরা ঈমান নিয়ে আসে।
এখন কি বলবে? হয়তো বলবে যে জি নিয়ে আসলাম। আমরা কি বলবে? আনবো না। আনবো না বলে পরিষ্কার তোমাদের ইমান ঠিক না। আর যদি বলে না সাহাবায়ে কেরামের মতো ইমান নিয়ে আসলাম, আর ধোঁকাবাজি করার সময় থাকবে?
জি না,
নবীকে দোষী বলতে পারবে?
জি না,
কোরআনকে ভুল ব্যাখ্যা দিতে পারবে?
জি না।
এখন কি করবে? আনুমিনু কামা আমানাত সুফাহা। আল্লাহ বলে আমরা কি এই বেকুবদের মতো ঈমান নিয়ে আসবো?
ওটা দিয়ে
কাকে বেকুব বলছে?
সাহাবায়ে কেরামদের নাউযুবিল্লাহি তাআলা,
ঈমান আনবো তাও বলে না, ঈমান আনবো না তাও বলে না, মধ্য মধ্যপন্থা অবলম্বন করে। কি ওই বেকুবদের মতো কি আমরা ঈমান নিয়ে আসবো?
নাউযুবিল্লাহি তাআলা।
আল্লাহ পাক কি উত্তর দেন? আলা ইন্নাহুম হুমুস সুফাহা। হে আমার হাবিবরা, তোমরা জেনে রাখো, এই যারা আমার সাহাবায়ে কেরামকে বেকুব বলছে ওরাই বেকুব।
ঠিক,
ও আমার ঈমান ঠিক না ও ঠিক যাচাই করার পথ কি?
সাহাবায়ে কেরাম আসতে
কি বলছিলাম, সাহাবায়ে কেরাম বড় আমার না নবী বড়?
নবী বড় অবশ্যই।
সংক্ষিপ্ত বলতেছি, এই সাবজেক্ট বলতে হলে অনেক সময় প্রয়োজন। আচ্ছা, আমাদের যে জুম্মার যে খুতবা আছে, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদান মিন বাদি ওয়া মান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম।
ফি আসহাবি লা তাত্তাখিযহুম গারাদাম মিন বা'দি ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম
আর হাদিসের শেষ বাজে না, এরপরে কি খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম।
বাবা, সেটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটা আকীদা আহলুস সুন্নাত জামাতের আকীদার বয়ান।
জি
বহু মসজিদে দেখবা এটা পড়ে না, ওই গ্রুপ যে সাহাবায়ে কেরামকে মানে না, ওই গ্রুপ।
জি
আচ্ছা, তো নবী এত বড় নবী কেন আল্লাহ বলেন না নবীর মতো তোমরা ঈমান আনো? না, নবী আলাইহিস সালাম তোমাদেরকে ঈমান যে ধরনের বলে দিছেন, শিক্ষা দিছেন, তোমরা সেই ধরনের ঈমান আনো। কিন্তু নবী স্বয়ং এই ঈমানের রূপরেখা না, অনেক কাজে ছোট্ট একটা আমরা যাকে বলি ফারুক আজম, একজন সাহাবার কি বলি আমরা?
ফারুক আজম,
ফারুক আজম। উনি উপাধির কথা জানি না কেন উপাধি পেয়েছেন, আচ্ছা সময় আসলে দেখাবো। ফারুক আজম, আল ফারকু বাইনাল আল ফারিকু বাইনাল হক ওয়াল বাতিল, হক এবং বাতিলের মাধ্যমে প্রভেদকারী ওমর। তাই উনির উপাধি কি?
ফারুক আজম।
ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা। উনি প্রথম থেকেই মুসলমান ছিলেন না মুশরিক ছিলেন?
মুশরিক ছিলেন।
নবী আলাইহিস সালাম তো মুশরিক ছিলেন।
নাউজুবিল্লাহ।
কোন না কেন?
জি না,
নাউজুবিল্লাহ, জুড়ে পড়েন না কেন? নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
মুশরিক বলা তো দূরের কথা, নবী আলাইহিস সালামের জীবনে কোনো দুষ্কাজ নাই,
ঠিক, জি না,
না আছে? আচ্ছা দেখেন, একজন মুশরিক এত বড় পাপ তো আর নাই, না আছে?
জি না, জি না,
হ্যাঁ নাই। এত বড় পাপী হওয়ার পরে যদি উনি ঈমান আনে বেহেশতি হইতে পারে, তাহলে স্বাভাবিক আমরা কেন ঈমান হইতে পারবো না, ঈমান নিয়ে বেহেশতি হইতে পারবো না? তাই আল্লাহ পাক এই দ্বীনকে সহল সোজা করে দেওয়ার জন্য বলে দিয়েছেন, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো তোমরা কামিয়াব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো যদি ঈমান আনো বলে দিতেন, তাহলে আমরা ঈমান আনার ক্ষমতা হইত না।
বেশক।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআনের হুকুম আহকাম আল্লাহ পাক সরল সোজা দিয়ে করে দিয়েছে। দিন ধর্ম খুব সোজা, আমল করনেওয়ালার জন্য সোজা, যে আমলের ইচ্ছা নাই তার জন্য পাহাড়ের চেয়ে আরো কঠিন বস্তু। আচ্ছা, তাই এই সাহাবায়ে কেরাম ইমানের রূপ। আরো কত আয়াত আছে বাবা, এখন যাই না, বুঝছেন না? কেন সাহাবায়ে কেরাম ইমানের রূপ? এক স্মরণ আছে, দিনকে আল্লাহ সহল করে দেওয়ার জন্য, সরল করে দেওয়ার, যে কোনো মানুষ যাতে ইমান আনতে পারে। তাই ইমানের মেরুদণ্ড তৌহিদ, আর ওই তৌহিদের রূপরেখাকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা। আর আমরা কোরআন পাইছি, হাদিস পাইছি, যা কিছু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমরা পাইছি, পাওয়ার পথ যেটা জরিয়া ওয়াসিতা, এটা কোনটা? একমাত্র সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা।